আজকে আমরা বানাবো হেলদি আটা দিয়ে চকলেট কুকিজ, যেটা আপনার আর আপনার বাচ্চাদের ফেভারিট হয়ে উঠবে। তাহলে রেসিপিটা দেখতে থাকুন। প্রথমে একটা ক্লিন মাইক্রোওয়েভ বোলে half cup butter, half cup brown sugar 30 seconds microwave করে নেব। তারপর 1/4 cup milk, 3 spoons of cocoa powder, 1 cup atta, 1 tablespoon of baking powder, half tablespoon of baking soda দিয়ে আমরা একটা ডো বানিয়ে নেব। সব ড্রাই ইনগ্রিডিয়েন্টস গুলো অবশ্যই ছাঁকনিতে ছেঁকে নেবেন যাতে ডোটা স্মুথ হয়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি আমার কুকি ডোতে কোনো রকম প্রসেস সুগার বা ময়দা কিছুই দিইনি, যেটা বাচ্চাদের জন্য ক্ষতিকারক। তাই আপনারা নিশ্চিন্তে ওদের টিফিনে বা অ্যাজ আ স্ন্যাক ওদের এটা দিতে পারেন। খুবই টেস্টি আর খুবই হেলদি। আমি তো এই কুকিটা প্রত্যেক উইকেন্ডেই আমার বাচ্চাদের জন্য বানাই। একবার বানিয়ে দেখুন, এটা আপনার বাচ্চার পুরো ফেভারিট ডিশ হয়ে যাবে। এরবার ডোটা বানাবার পর আমরা হাতের সাহায্যে গোল গোল লেচির মতন করে একটু চ্যাপটা চ্যাপটা করে আমি একটা প্লেটে পার্চমেন্ট পেপার বা বাটার পেপার দিয়েই রেখেছি। সেটাতে আমরা এরকম ডো বানিয়ে ওপর থেকে চকলেট চিপস সাজিয়ে আমরা এক এক করে সাজিয়ে নেব। তারপর আমরা ওভেনটা প্রি হিট করে 180 ডিগ্রিজ 15 মিনিট আমরা সেট করে দেব। তারপর 15 মিনিট হয়ে গেলেই আমাদের টেস্টি কুকিজ বেক হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে বাকি ভিডিওসগুলো অবশ্যই দেখবেন। Bye, tata, love you.